Hello student, Riti classroom তোমাদের সবাইকে স্বাগত। আজকে তোমাদেরকে দেখাবো ষষ্ঠ শ্রেণীর প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়ন 2025 সালের রায়মার্টিন প্রশ্ন বিচিত্রা থেকে বাংলা বিষয়ের প্রথম সেটে। তাহলে চলো এবার আর দেরি না করে আমরা প্রশ্নগুলো দেখে নিই। প্রথমেই আছে সঠিক উত্তরটি নির্বাচন করো। এখানে 5টি এমসিকিউ দিয়েছে। 1-এর 1, ভর দুপুরে কবিতায় যে গাছের কথা বলা হয়েছে সেটি হলো অশ্বত্থ। এই অশ্বত্থ গাছটিকেই কবি পথিকজনের ছাতা রূপে উল্লেখ করেছেন। 1-এর 2, সেই দেশে যেথা প্রভাতে সূর্য ওঠে সেই দেশ হলো মরু অঞ্চল। 1-এর 3, শঙ্কর ইমু পাখিকে বসতে দেখেছিল, উত্তরটি হবে সবেদা গাছের ডালে। পরের প্রশ্ন, মানুষের জাত ভাই হলো, উত্তরটি হবে অপশন গদাক, শিম্পাঞ্জি ও ওরাংওটাং। এরপরে আছে 1-এর 5, কুমোরে পোকার বাচ্চার খাদ্য হবে মাকড়সা। চলে যায় 2 দাগে, কম বেশি 20টি শব্দ উত্তর দাও। এখানে তোমাদের 9টি প্রশ্ন আছে, প্রতিটি প্রশ্নের মান 1। 2-এর 1, কোন কাব্যগ্রন্থের জন্য নীরেন্দ্রনাথ চক্রবর্তী সাহিত্য একাডেমি পুরস্কার লাভ করেন? উত্তরটি হবে 1974 খ্রিস্টাব্দের উলঙ্গ রাজা। 2-এর 2, শঙ্কর সেনাপতি গল্পে বিভীষণ মাস্টারমশাই পাখি দেখার সময় কোন সতর্কতা অবলম্বন করার কথা বলেছেন? এখান থেকে লিখবে, তিনি বলেছিলেন পাখি দেখার জন্য, তোমরা এখান থেকে লিখবে যে তিনি বলেছিলেন পাখি দেখার জন্য বাগানে ঘোরার সময় খুব সাবধানে পা টিপে টিপে চলতে হবে, যাতে পায়ের শব্দ না হয়। জামা কাপড়ের রং শুকনো পাতার রং বা জলপাই রঙের হলে ভালো হয়, কারণ এমন রং গাছের পাতার সঙ্গে মিশে থাকে। বেগুনি রঙের জামা পরলেও ভালো, পাখিরা বেগুনি রং দেখতে পায় না। পাখি দেখার জন্য বাগানে ঘোরার সময় কথাগুলো মেনে চলতে হবে। পরের প্রশ্ন দেখো 2-এর 3, কুমড়ে পোকার বাসাবাড়ি প্রবন্ধে কুমড়ে পোকার বাসাবাড়িগুলো দেখতে কেমন হয়? কুমড়ে পোকার বাসাবাড়িটি দেখতে লম্বাটে এবড়ো খেবড়ো শুকনো মাটির ডেলার মতো। এগুলো সাধারণত ঘরের আনাচ কানাচে বা দেয়ালে লেগে থাকতে দেখা যায়। 4 দাগের প্রশ্নটি দেখো, পশু পাখির ভাষা প্রবন্ধে কোন ধরনের প্রাণী খাওয়ার সময় কারো সঙ্গে ভাব করে না? সেটা হলো আমিষাশী প্রাণী। 2-এর 5, দু বিসর্গযুক্ত কর এর সন্ধিবদ্ধ রূপটি হলো দুষ্কর। 2-এর 6, উদাহরণসহ পূরণবাচক শব্দের সংজ্ঞা নির্দেশ করো।
সংখ্যা শব্দ থেকে যখন কোনো নির্দিষ্ট স্থান বা ক্রম বোঝায়, অর্থাৎ যে শব্দের দ্বারা সংখ্যা শব্দের একটা বৈশিষ্ট্য প্রকাশ পায়, তখন সেই শব্দগুলোকে পূরণবাচক শব্দ বলে। উদাহরণে দেখো, মেয়েটি মাধ্যমিক পরীক্ষায় প্রথম হয়েছে, এখানে প্রথম শব্দটি দ্বারা নির্দিষ্ট স্থান বা ক্রমকে বোঝাচ্ছে বলেই সেটি পূরণবাচক শব্দের উদাহরণ। পরের প্রশ্ন দেখো, গবাক্ষ শব্দটির ব্যুৎপত্তিগত প্রচলিত অর্থের পার্থক্য দেখাও। দেখে নাও, গবাক্ষ শব্দটির ব্যুৎপত্তিগত অর্থ হলো গরুর চোখ আর প্রচলিত অর্থ হলো জানালা। এরপরে দেখো 2-এর 8, 16 ও 12 সংখ্যার পূরণবাচক শব্দ লেখো। 16 হবে 16ই আর 12 হবে 12ই। তারপরে আছে মন্বন্তর শব্দটির সন্ধি বিচ্ছেদ করো, হবে মনুযুক্ত অন্তর। চলে যাই 3 দাগে, প্রসঙ্গ নির্দেশ সহ কম বেশি 60টি শব্দের যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও। 3-এর 1 আছে চমকে উঠল ছেলেটি, ছেলেটি চমকে ওঠার কারণ উল্লেখ করো। প্রশ্নোক্ত অংশটি শ্যামল গঙ্গোপাধ্যায়ের শঙ্কর সেনাপতি গল্প থেকে নেওয়া হয়েছে। আকন্দবাড়ি স্কুলের পঞ্চম শ্রেণীতে মাস্টারমশাই প্রকৃতি বিজ্ঞানের ক্লাসে ইমু পাখি সম্পর্কে আলোচনা করেছিলেন, কিন্তু ওই শ্রেণীর ছাত্র শঙ্কর আনমনা হয়ে পড়েছিল। তা লক্ষ্য করে মাস্টারমশাই তার নাম ধরে ডাকলে সে চমকে ওঠে। এই প্রসঙ্গে উক্তিটির অবতারণা করা হচ্ছে। মাস্টারমশাই যখন ক্লাস নিচ্ছিলেন, শঙ্করের মন তখন চলে গেছে বাইরের প্রকৃতিতে। সে জানালা দিয়ে বাইরের শঙ্খচিলের উড়ে চলা দেখতে দেখতে তখনই তন্ময় হয়ে পড়েছিল যে নিজেও যেন শঙ্খচিলদের সঙ্গে আকাশে উঠছিল। ফলে ক্লাসে মাস্টারমশাইয়ের পড়ানো কোনো কথাই তার কানে ঢোকেনি। তাই মাস্টারমশাই যখন তার নাম ধরে ডেকে ওঠেন তখন শঙ্কর চমকে থতমত খেয়ে উঠেছিল। 3-এর 2, ডিম পেড়েই আবার নতুন শিকারের সন্ধানে বের হয় কারা বের হয়? তাদের ডিম পাড়ার পদ্ধতিটি উল্লেখ করো। পেজ নাম্বারটা হবে 62 পেজ। কুমোরে পোকারা শিকারের সন্ধানে বের হয়, আর কুমোরে পোকারা অসাড় মাকড়সাকে মুখে করে কুটুরিতে প্রবেশ করে। কুঠুরির নিম্নদেশে মাকড়সাটিকে চিত করে রাখে। তারপর মাকড়সাটির উদর দেশের এক পাশে লম্বাটে ধরনের একটা ডিম পাড়ে। এবার চলে যাই 4 দাগে, প্রসঙ্গ নির্দেশ সহ কম বেশি 60টি শব্দে যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও। এখানেও দুটি প্রশ্ন থাকবে, সেখান থেকেও একটি প্রশ্নের উত্তর দাও। প্রতিটি প্রশ্নের মান থাকবে 3 নম্বর। 4-এর 1, ও তো পথিক জনের ছাতা, ও বলতে কার কথা বলা হয়েছে? উক্তিটির তাৎপর্য বিশ্লেষণ করো।
প্রশ্নোক্ত উদ্ধৃতাংশটি নীরেন্দ্রনাথ চক্রবর্তীর ভরদুপুরে কবিতা থেকে নেওয়া হয়েছে। এখানে ও বলতে একটি অশ্বত্থ গাছের কথা বলা হয়েছে। গ্রামের মাঝে যে অশ্বত্থ গাছটি রয়েছে সেটি ভর দুপুরে ছায়া বিস্তার করে রেখেছে। অশ্বত্থ গাছ ডালপালা ছড়িয়ে অসংখ্য পাতার সাহায্যে রোদকে আটকে রাখে, ফলে গাছের তলদেশটি শীতল ছায়া পায়। আর ওই ছায়াময় অঞ্চলে পথিকজন বিশ্রাম করে শান্তি খুঁজে পায়। ছাতা যেমন রোদের তাপ থেকে মাথাকে বাঁচায়, তেমন ওই অশ্বত্থ গাছটি রোদের প্রকোপ থেকে পথিককে রক্ষা করে। পথিকের মাথায় যেন ছাতা মেলে ধরে গাছটি। 4-2 দাগ দেখো, তপ্ত পাহাড়ে বেদনায় বুক ভরে, কার কথা বলা হয়েছে, তার এমন অবস্থার কারণ উল্লেখ করো। উত্তরটি দেখো, হাইনরিখ হাইনের পাইন দাঁড়িয়ে আকাশে নয়ন তুলি নামক কবিতা থেকে নেওয়া এই পংক্তিটিতে মরুভূমির বুকে একা দাঁড়িয়ে থাকা পাম গাছের কথা বলা হয়েছে। আর আলোচ্য কবিতায় বর্ণিত হয়েছে মরুভূমির বুকে পাম নিঃসঙ্গ হয়ে দাঁড়িয়ে আছে, সেখানে প্রাণের স্পন্দন বেশি শোনা যায় না। মরুর বুকে পাম সঙ্গীহীন হয়ে পড়ে, তাই তার বুকে জমে থাকে একরাশ বেদনা। প্রশ্নোক্ত অংশের মাধ্যমে কবি সে কথাই বোঝাতে চেয়েছেন। দেখে নাও একবার 5 দাগে কম বেশি 150টি শব্দে যে কোনো দুটি প্রশ্নের উত্তর দাও। এখানে একটি প্রশ্ন লিখলে তার মান থাকবে 5 নম্বর, আর তোমাদের দুটো লিখতে হবে, তাই দুটো লিখলে তোমরা পাবে 10 নম্বর। 5-1 ভরদুপুরে কবিতায় নামকরণের সার্থকতা নিজের ভাষায় লিখো। যে কোনো রচনারও একটি গুরুত্বপূর্ণ অংশ নামকরণ, কেননা এই নামকরণ উক্ত রচনা সম্পর্কে পাঠক মনে একটা আগাম ধারণা তৈরি করে দেয়। নামকরণ যথাযথ হলে তা থেকেই পাঠক মনে রচনা সম্পর্কে একটা কৌতূহল ও আগ্রহ তৈরি হয়। ভর দুপুরে কবিতায় কবি গ্রাম্য প্রকৃতির নির্জন বুকে এক দুপুরবেলা অলস শান্ত নিবিড় ছায়াঘন রূপকে ফুটিয়ে তুলতে চেয়েছেন। পত্রঘন ছায়াময় অশ্বত্থ গাছটি যেন পথিকজনের ছাতা হয়ে একা দাঁড়িয়ে আছে, আর দূর মাঠে গরু বাছুরগুলোকে চড়তে দিয়ে ক্লান্ত রাখাল বালক গাছের নিচে শুয়ে প্রকৃতির লীলা অনুভব করছে। নদী কিনারে নৌকার খোলে খড়ের আঁটি বোঝাই হয়ে আছে। এমন প্রাকৃতিক পরিবেশে কেউ কোথাও নেই। নিস্তব্ধ দুপুরে সকলে যে যার ঘরে ঘুমিয়ে পড়েছে। বাতাস মিহি সাদা ধুলো উড়িয়ে বয়ে চলছে। মনে হচ্ছে শুধু মানুষই নয়, সারা বিশ্ব যেন এখানে আঁচল পেতে ঘুমোচ্ছে। প্রকৃতির এমন উদাস চিত্র নির্জন দুপুরেই দেখা যায়।
সেই দুপুর ভরা দুপুর কবিতায় দুপুরের এই নিজস্ব এবং একান্ত রূপের ছবি যেমন অতুলনীয়, তেমনই চিরকালীন। অতএব এক দুপুর বেলার ছবি কবিতার মূল ছবি। টুকরো টুকরো কথায় আঁকা কবিতাটি ভর দুপুরের নামকরণে তাই সার্থক হয়ে উঠেছে। 5-2, আমাকে মৃত্যুর হাত থেকে বাঁচিয়েছে বক্তাকে, তিনি কিভাবে মৃত্যুর মুখোমুখি হয়েছিলেন, এই সাথে কি উপায়ে মৃত্যুর হাত থেকে তিনি বেঁচেছিলেন? সুবিনয় রায়চৌধুরীর পশু পাখির ভাষা প্রবন্ধে প্রশ্নোক্ত উক্তিটির বক্তা হলেন রিউবেন ক্যাস্টাং। রিউবেন ক্যাস্টাং ছিলেন একজন পশুপ্রেমী। দীর্ঘ 40 বছর তিনি বন্য পশুর সঙ্গে থেকেছেন। তিনি এই সময় অনেকবার ওই সব পশুর আক্রমণের শিকার হয়েছেন। তিনি বলেছেন যে তিনি পশুদের সঙ্গে ভাব পাতাতে গিয়ে জঙ্গলি হাতির সামনে পড়েছেন, বাঘের গরম নিঃশ্বাস অনুভব করেছেন, প্রকাণ্ড ভাল্লুকের থাবা মুখের সামনে দেখেছেন, গরিলা তাকে প্রায় জড়িয়ে ধরেছে। এমনভাবেই বহুবার ক্যাস্টাং সাহেব মৃত্যুর সামনে উপস্থিত হয়েছেন। অনেকবার মৃত্যুর সামনে পড়লেও তিনি প্রতিবারই বেঁচে গেছেন, কারণ তার পশুদের ভাষা সম্পর্কে সাধারণ জ্ঞান ছিল। পশুদের ভাষা কিছু কিছু জানার ফলে তাদের গলার শব্দের অবিকল নকল করার ক্ষমতা থাকার জন্যই এবং তাদের আদব কায়দা অনুসারে আচরণ করতে পেরেছেন বলেই তিনি বন্য জন্তুদের আক্রমণ থেকে রক্ষা পেয়েছেন বা বেঁচেছেন। 5-3, সেটি হচ্ছে না, সে হওয়ার জো নেই আলোচ্য অংশটির বক্তাকে? এটি তোমাদের সুকুমার রায়ের হযবরল বইটি থেকে দিয়েছে। এটি হবে আলোচ্য বক্তাটি হবে রুমাল থেকে বেরিয়ে আসা বেড়াল। আর কি প্রসঙ্গে বক্তা উক্তিটি করেছে আর সেটির জো না হওয়ার কারণটি বিবৃত করো। তোমরা হযবরল বইয়ের 8 নম্বর পেজে দেখো, গল্পকথককে বেড়াল বলেছিল যে গরম লাগলে তিব্বতে চলে যেতে পারো। সেই উত্তরে কথক বলেছিল যে তিব্বতে যাওয়ার পথটা বলে দিতে। তখন বেড়াল তাকে বলেছিল কলকাতা ডায়মন্ড হারবার রানাঘাট তিব্বত ব্যাস সিধে রাস্তা, যা 1.25 ঘন্টার পথ গেলেই হলো। তখন কথক বলেছিল যে তাহলে রাস্তাটা আমায় বাতলে দিতে পারো। সেই কথা শুনেই বেড়ালটি গম্ভীর হয়ে গেল এবং মাথা নেড়ে বলল, উহু, সে আমার কর্ম নয়, আমার গেছো দাদা যদি থাকতো তাহলে সে ঠিক ঠিক বলতে পারতো। তখন কথক বললেন যে গেছো দাদা কে, তিনি কোথায় থাকেন? বেড়াল তখন বলেছিল গেছো দাদা আবার কোথায় থাকবে, গাছেই থাকে।
কথক বলেছিল কোথায় গেলে তার সঙ্গে দেখা হবে, সেই উত্তরে বেড়াল খুব জোরে জোরে মাথা নেড়ে বলল, সেটি হচ্ছে না, সে হওয়ার জো নেই। এই প্রসঙ্গেই কথাটি বলা হয়েছিল। তাহলে চলো তোমাদের 1 নম্বর মডেল সেটটি সমাধান করে দিলাম। আবারও পরবর্তী সেট নিয়ে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে। বাংলা ছাড়াও অন্যান্য বিষয়েরও মডেল সেট অতি শীঘ্রই তোমাদের সামনে নিয়ে আসবো। অবশ্যই চ্যানেলের সাথে থেকো। আজকের মতো এখানেই শেষ করছি।